বর্ষার পানি নেমে যেতেই ধান রোপণে ব্যস্ত কৃষক। গ্রাম বাংলার চিরচেনা রূপ ফিরেছে বিজয়নগরে। বর্ষা মৌসুমের পানি ধীরে ধীরে নেমে যাওয়ায় মাঠে ফিরেছে প্রাণচাঞ্চল্য। বাংলাদেশে এখন আমন ধানের চারা রোপণের উপযুক্ত সময়। এই সময়টাতে গ্রাম বাংলার কৃষকরা ব্যস্ত হয়ে পড়েন জমিতে ধানের চারা রোপণের কাজে। ধানের চারা, যাকে গ্রামাঞ্চলে স্থানীয় ভাষায় জ্বালা বলা হয়, তা তুলতে ও রোপণ করতে দিনভর কঠোর পরিশ্রম করছেন কৃষকরা। এমনই এক ব্যস্ত ও মনোরম দৃশ্য দেখা গেছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার হরষপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামে। ভোর থেকেই কৃষকরা মাঠে নেমে পড়েন। কেউ জ্বালা তুলছেন, কেউ আবার কাঁধে করে চারা নিয়ে যাচ্ছেন জমিতে। কাদা মাঠের মধ্যে নেমে সারিবদ্ধভাবে ধানের চারা রোপণ করছেন তারা, যা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কৃষি সংস্কৃতির এক জীবন্ত চিত্র। কৃষকদের ভাষ্যমতে, বর্ষার পানি ঠিক সময়ে নেমে যাওয়ায় এবার জমির অবস্থা ভালো রয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে ফলনও ভালো হবে বলে তারা আশাবাদী। তবে সার, বীজ ও শ্রমিক সংকটের কথা উল্লেখ করে অনেক কৃষকই সরকারের সহায়তা কামনা করেছেন। হরষপুর ইউনিয়নের মাঠে মাঠে ধান রোপণের এই দৃশ্য যেন গ্রাম বাংলার আসল রূপকে নতুন করে তুলে ধরছে। সবুজ স্বপ্ন আর ঘাম ঝরানো পরিশ্রমে গড়ে ওঠা এই কৃষিকাজই দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। আর সেই চিরচেনা বাস্তবতা আবারও চোখে পড়ছে বিজয়নগরের গ্রামগুলোতে। ধন্যবাদ।